চলো, তোমাকে কেউ মারবেও নি, চলো।
সারাদিন আমতলায় বসেছিলে।
চলো, নাহলে কানাকানিকে মেরে দেবো।
সারাদিন আমতলায় বসেছিলে, চলো।
কানাকানিকে মেরে দেবো, খালি বোঝেন না এলে আমরা যাবো। আমার দাসপাড়ার বুকে আমি এত বড় রাখবো।
দেখেছি, চলো।
তোমরা যা পারো। ওটা তুলে দেবে, চলো, আর কিছু করবে না।
বলছি দাঁড়ান,
ক্যামেরাটা করছে কেন? ক্যামেরাটা আগে ভাঙো, ক্যামেরাটা আগে ভাঙো। ক্যামেরাটা আগে ভাঙো।
ক্যামেরা করে কি করবে বে?
তুমি ভাঙো, ক্যামেরাটা ভাঙো।
ক্যামেরা করে
ভাঙো, ক্যামেরাটা কেন তুলছে না? হুড়িয়ে ক্যামেরাটা কিসের লেগে তুললো?
বাপরে বাপ! দর্শক দেখুন কি দিদিগিরি চলছে। এটা ভাইরাল ভিডিও হিসেবেই আমার কাছে এসছে, কোথাকার ভিডিও কবেকার ভিডিও বলতে পারবো না, কিন্তু দেখুন মহিলাদের একটা অংশ যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে এসছেন তারা কিভাবে আরেকজনকে টানছেন যে যেতে হবে। আবার এই যে ইনি আবার বলছেন যে সুযোগ সুবিধা নিচ্ছ যাবে না, এরকম একটা বলার চেষ্টা হচ্ছে, যেটা বুঝতে পারছি হালকা করে। আর প্রথমে যাকে দেখলেন তো উনি তো বলছেন যে টানাটানি করতে গেলে চড়িয়ে দেবো না কি বলছেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ভিডিও, এই যে উপরে লেখা 1000 টাকার সৈনিক, এটা কিন্তু যারা ভাইরাল করেছেন তারাই লিখে ভাইরাল করেছেন, আর আমি কিন্তু লিখিনি 1000 টাকার সৈনিক। তো এটা এসছে আর কি আমার কাছে ভাইরাল হিসেবে। দিদিগিরি দর্শক দেখছেন মহিলাদেরকে কিভাবে খেপানো হয়েছে অন্যদেরকে টেনে আনার জন্য। নিজের পছন্দের অপছন্দের কোনো ব্যাপার নয়, যেতে হবে, যেতে হবে, বেশি টানতে গেলে থাবড়ে দেব। অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক দেখছেন এইরকম আরো সব ভিডিও সামনে আসছে, দাদাগিরি, দিদিগিরি, জোর জুলুম এইসব আর কি। মানে এরাও বুঝে গেছে যে নর্মালি হবে না, জোর জুলুম করতে হবে, ভয় দেখাতে হবে, দরকার হলে দু একটা থাবড়ে দিতে হবে। আর আরো তো বড় বড় ঘটনা তো দেখছেন, সব ঘটনা হচ্ছে। তো দেখছি যে মহিলারাও লেগে পড়েছেন, মহিলা বাহিনীকেও লেলিয়ে দেওয়া হচ্ছে অন্যদেরকে আনার জন্য। আমাকে বলবেন দর্শক, যারা চিনতে পারবেন এটা কোন এলাকার ভিডিও, একটু বলবেন কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো কোন এলাকার ভিডিও, কবেকার ভিডিও। কিন্তু যে ছবি, যে ভিডিও, মারাত্মক মারাত্মক। একটা অংশকে দিয়ে লেলিয়ে দিয়ে এইরকম করা হচ্ছে, আসতে হবে। জানি না কেন ডাকাডাকি করছিলেন, কি করছিলেন, কি ডিটেলস ছোট্ট একটা ভিডিও সামনে এসছে, বিস্তারিত বলতে পারবো না। তবে এই যেভাবে থাবড়ে দেবো বলছিলেন, দর্শক বলবেন, ছোট্ট ভিডিও যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.